ভাই
কে
এটা পাইলেন কই?
পাইছি কে মানে?
এটা তো বাঘিনী, বাঘিনী।
বাঘিনী।
হ্যাঁ, এত সুন্দর কেন
আর চালাইতেছে বাঘে।
বাঘে চালাইতেছে। রং করলে গাড়ি এমনি সুন্দর। এটা কি রং করা গাড়ি না ভাই?
হ্যাঁ, এটা সুন্দর করে রং হয়েছে, এমন রং করা হয়েছে যে যাতে কেউ পাবলিক না বোঝে যে এটা এই রং করা গাড়ি,
হ্যাঁ, পানি গোটা এরকম পানি পানি।
ঠিক আছে?
হ্যাঁ
পাবলিক যাতে না বুঝে এটা রং করা গাড়ি।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
আবার দেখ এদিকে এই যে স্টিকার লাগাইছি না, যাতে না বুঝে যে এটা স্টিকার লাগানো গাড়ি।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এটা যাতে না বুঝে স্টিকার লাগানো গাড়ি।
তাই
গাড়ি কেনা হয়েছে আজকে কয় মাস? 2 মাস।
2 মাস আবার রং করে কেমন?
ও 2 মাসের রং করা যায় না?
হ্যাঁ, এই আপনি উল্টা পাল্টা।
হ্যাঁ পাটা কে কি এর আবার উল্টা পাল্টা কথা? গাড়ি রং করা গাড়ি, আমি কইলাম তো গাড়ি রং করা গাড়ি এটা।
হ্যাঁ, রং না করলে কি কালো হয়েছে নাকি এটা?
এই যে এইবার সেনা লাইনে আইসো গো না, এইবার লাইনে আইসু। ইন্ডিয়ার রং যদি না করে তার গাড়ি কালার হয়েছে কেমনে?
আমি তো এটাই কইছি,
ঠিক আছে, তুমি তো গাড়ি রং করা গাড়ি, ঠিক আছে? এটা বাংলা রং করা গাড়ি না, এটা আমাদের এখানে রং করা গাড়ি না, এই চিন্তা করে লাভ নাই।
কোম্পানির রং করা গাড়ি।
এটা কোম্পানির রং করা নিউ গাড়ি, একদম নিউ ইনটেক প্যাকেট গাড়ি, ওয়ান টেস্ট শোরুম পেপারস।
আচ্ছা,
হ্যাঁ, নাম্বার রেজিস্ট্রেশন আমার নামে হইতে আছে।
হ্যাঁ, আচ্ছা,
এখন বিষয়টা হইলো এই, এটা কি বেচমু?
হ্যাঁ, মানে যদি কেউ নিতে চায় আর মানে ভাই এটা যেহেতু ফ্রেশ, এটার দামটা থাকবে।
হ্যাঁ, 400 কিলো চলছে মাত্র, 400 কিলো চলা গাড়ি।
মূল কথা হচ্ছে আসলে এই গাড়িটা যদি ভাই যার নেওয়ার ইচ্ছুক, সে বুঝেন গাড়ির সম্বন্ধে, সেই গাড়িটা নিতে আসবে।
হ্যাঁ হ্যাঁ, আরে নতুন গাড়ি না, 400 কিলো গাড়ি চলছে মাত্র, ঠিক আছে?
এটা নিয়ে নতুন ইন্টার গাড়ি নিয়ে একশো দামাদামি করতে পারবেন না।
হ্যাঁ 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 হ্যাঁ, দামাদামি করবো, বেচলে সেটা দামাদামি করবো, না বেচলে না বেচলে
না না, হ্যাঁ, একটা দাম দিয়ে দেন, যদি কেউ নিতে চায় নেক 2 লাখ, 2 লাখ টাকা।
হ্যাঁ 2 লাখ, 2 লাখ। হ্যাঁ
আসলে সত্যি ভাই এটা মজা না, ফাইজলামি না, 2 লাখ টাকা দিয়ে দিলাম। এটা এখন মনে করেন একটা জিক্সার আর আকাশের চাঁদ।
হোমান হোমান 2 লাখ। আজকে জীবন ইতিহাসে 2 লাখ নাকি? 2 লাখ, 2 লাখ, 2 লাখ, 2 লাখ, 2 লাখ 3 মিনিট।
জিক্সার এইটা নিব, এর লাগে ভিডিও করবো কয় টাকা দিয়ে গাড়ি নিতে।
হ্যাঁ, এইটাই তো, কি হয় না? হয় নাই?
এটা কিন্তু ফারুক ভাই নিজের পার্সোনাল গাড়ি, বুঝছেন?
হ্যাঁ, পুরন হয় নাই?
হ্যাঁ না, অনেক তো এখন দাম কিন্তু এইটাই নাকি?
অকস কি? হ্যাঁ এইটাই, হ্যাঁ এইটাই, হ্যাঁ এইটাই।
হ্যাঁ এইটাই ভাই, জিক্সার তো পাওয়া যায় না। আপনি কেন
2 লাখ টাকা কইলাম তো, 2 লাখ টাকা।
আপনি কি
এটা ইতিহাস করাইবো, জিক্সার বেচা হয়েছে 2 লাখ টাকা, ইতিহাস করাইবো।
মানে নতুন না কিনেন নাকি আবার পুরাতন দামে ব্যস্ত আছেন?
আয় বেড়া হার, নতুন গাড়ি বেড়া, নতুন গাড়ি বেড়া, একবার ইনটেক নতুন গাড়ি, ইনটেক নতুন।
তাহলে আমি কি কইছি আপনি বুঝেন না ভাই?
ক ক
আমি কইছি গাড়ি নতুন কিনা শোরুম থেকে, এখন
তা গাড়ি কিনছি আমি নতুন, তা আমি কি হবো পুরান?
ভাই এখন পুরান দামে যে আস্তে আস্তে মানে ই কইরা পুরো শরীর উড়াইয়া।
হ্যাঁ, আমি একটু চালাইছি, আমার মজা হয়ে গেছে গা। আমি একটু চালাই দেখছি গাড়িটা কেমন লাগে। জিক্সার গাড়ি সেই একটা গাড়ি।
অনেকে কয় খালি জিক্সার গাড়ি অনেক ভালো, অনেক ভালো।
আসলে না না, সত্যি গাড়ি ভালো জিক্সার।
না, এর তো চালানো লেগে
জিক্সার অনেক মজার একটা বাইক। কি কয় বেটা, এ বেটা, এতক্ষণ ধরে খবর পড়ে, এত ধরে খবর কি হয় না বেটা? কি ধরনের কথা কয় বেটা? খবর কি আজকে তো কই দিয়েছি খবর আইব কোন জায়গায়?
আইবো কোথায়?
হ্যাঁ রে, মনে হয় খবরের লাস্ট পার্টটা হলো এইটা। মিরপুর 14 নম্বর ভাসানটেক বাগান বাড়ি। এই ভার্সন 2 শোরুমে আইলে এই বাইকটা দেখতে পারবো আঙ্গু। কেন বাইকটা দেবো কিনলে বাইক কি আর আঙ্গু আরো নাই?
আছে তো, সব পাইবো।
তাহলে এখন কি হয় নাই হয়েছে?
হয়েছে তো।
তাহলে সাবস্ক্রাইব ফলো দিয়ে রাখেন। আল্লাহ হাফিজ।